ফুল দিয়ে সাজানো যায়। তাই আজকে Hi everyone, welcome or welcome back to my channel. I hope তোমরা সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। If you new here, I am Nikita. Welcome to my world. আর আমার চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করেছো, একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর নিচে দাও বেল আইকনটাকে অন করে দাও, যাতে আমি নেক্সট ভিডিও আপলোড করলে তোমাদের ফোন নোটিফিকেশনটা চলে যায়। হ্যাঁ হ্যাঁ জানি অনেক অনেক দিন বড় ব্লগ আসছে না, কিন্তু এবার আমি ভেবেছি এভরি উইক একটা করে বড় ব্লগ দেবো। কারণ তোমরা শর্টস বা মিনি ব্লগে যতটা ভিউজ দাও, যতটা ভালোবাসা দাও, ততটা তোমরা বড় ব্লগে দাও না, তাই বড় ব্লগ করা হয় না। আর বড় ব্লগে খাটনিও অনেকটাই বেশি। সো যাই হোক, সেটা কিন্তু বড় ব্লগ তোমরা দেখতে পাবে এবার। আজ হচ্ছে শ্রাবন মাসের প্রথম সোমবার। তোমরা মিনি ব্লগ বা শর্টস দেখেছোই আমরা একটা শিবলিঙ্গ কিনেছি। আমাদের বাড়িতে আগে ছিল, কিন্তু আমরা আবার একটা তার থেকে একটু বড় কিনেছি, যেটাকে সুন্দর করে ফুল টুল দিয়ে সাজানো যায়। তাই আজকে ওটা পেতেও দিয়েছি, কিন্তু ওটাকে অভিষেক করাতে হয় দুধ, ঘি, মধু, গঙ্গার জল, আরও কী কী দেয় সেটা আমার শাশুড়ি মা জানেন। তো সেটাই করাবো। তো এখন যাচ্ছি গঙ্গায়, মা বললো আগে গঙ্গায় গিয়ে তারপরে স্নান মানে অভিষেকটা করতে ঠাকুরের। তো এখন যাচ্ছি গঙ্গায় স্নান করে এসে করবো। তো ওখানে যাচ্ছি আমরা হচ্ছে শিব মন্দির ঘাট, ওখানে একটা আলাদা করে মন্দিরও আছে, খুব সুন্দর, পারলে তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু অনেক ভিড় হয়। পাশে আবার রাসমণি ঘাটও আছে, রাসমণি মায়ের মন্দির আছে, মানে ওখানে কালী মায়ের পুজো হয়। আজকের দিনে কি করছি না করছি সবটাই ব্লগে শেয়ার করবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো।
এই যে আমরা গঙ্গায় যাচ্ছি এখন। গঙ্গায় গিয়ে ডুব দিয়ে শিব মাথায় জল ঢালবো, ভোলে বাবার মাথায়।
বাড়িতে তো শিব ঠাকুর আছে, এখানে দিয়ে নাও, কোনো রকম বাড়িতে গিয়ে ভালো করে দেবো, বুঝেছো?
কি?
চাল আছে, ও নিয়ে এসছে। চলো। দেখো কত জল, দেখেছো?
এই তো এই জায়গাটা রেখে দিলেই হবে রে পিউ, সামনেখানে কিচ্ছু হবে না।
যাও যাও, আগে যাও।
ডুব দাও।
গোপাল, গোপাল, সাইডে একটু মাটির ব্যবস্থা করে দেন আমার, একটু একটু মাটির ব্যবস্থা করে দেন বাবু।
যাই দি, দিয়ে দিয়ে নিয়ে আসো।
গঙ্গায় গিয়ে প্রায় 15-20 মিনিট বসেছিলাম জলের মধ্যে। দেখো আমাদের গঙ্গা স্নান কিন্তু ভালো মতনই হয়ে যায়। দেখো এখানে সব মানুষ দুধ, মধু, ঘি আরও কত কিছু দিয়ে স্নান করাচ্ছিল। আমরা খালি গঙ্গার জল দিয়ে মাথায় ঢেলে দিয়েছি, কারণ আমরা বাড়িতে এসে খুব ভালো করে পুজো করব, কারণ একটা ঠাকুরকে ভালো করে পুজো করলেই হয়ে যায়। আর দেখেছো কতটা ভিড়! এখানে দেখো অনেক গরিব মানুষেরা বসে থাকে, বিশেষ করে অনেক দিদার মতন বয়সীর মহিলাগুলো, যাদের কেউ নেই। তোমরা চাইলে এদের জন্য একটু চাল, আলু বা কোনো ফল নিয়ে আসতে পারো। এরা কিন্তু অল্পতেই অনেকটা খুশি, অনেকটা ভরে ভরে আশীর্বাদ দেয়। আসলে দিচ্ছি বলে ভিডিও করছি না, তোমরা যাতে জানতে পারো তাই জন্যই ভিডিওটা করা। তোমরাও যখন এখানে আসবে ওদের জন্য একটু চাল নিয়ে এসো। তারপর আমরা বাড়ি চলে আসলাম। বাড়ি এসে শাড়িটা ছেড়েই পরিষ্কার জামা প্যান্ট পরে সুন্দর করে শিব ঠাকুরটাকে সাজিয়ে দিচ্ছিলাম। দেখো।
चरितं देवदेवस्य महादेवस्य पावनम् अपारं परमोदारं चतुर्वर्गस्य साधनम्। गौरीविनायकोपेतं पञ्चवक्त्रं त्रिनेत्रकम् शिवं ध्यात्वा दशभुजं शिवरक्षां पठेन्नरः। गङ्गाधर शिरः पातु भालमर्धेन्दुशेखरः। नयने मदनध्वंसी कर्णो सर्पविभू।
যেহেতু আজ সারাদিন উপোস, তাই কোনো খাওয়া দাওয়ার বালাই নেই, তাই ভাবলাম আমার এই ঘরের গাছগুলো একটু তোমাদের সাথে শেয়ার করি। দেখো এই গাছটা যতবারই কাটি ততবারই এরকম বেড়েই যায়, অনেকবারই তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখেইছো। আর এই যে একটু পাতাবাহার লাগিয়েছি ব্যালকনিতে, কি যে সুন্দর লাগে গাছগুলো। আর দেখো উপরেই ঝুলছে ভায়োলেট কালারের পাতাবাহারটা। দেখো এখানে আজকে না সকালে 4টে ফুল ফুটেছিল, এখন বুঝে গেছে যেহেতু বিকেল হয়ে আসছে তাই জন্য দেন চলে গেছিলাম একটু ছাদে তোমাদের সাথে দেখানোর জন্য। দেখো এই ফুরুষ গাছটায় কত সুন্দর ফুল হয়েছে, এই যে মাধবীলতা হয়েছে। গাছগুলোকে আমি দেখলাম গ্রো ব্যাগে দেওয়ার পর থেকে আরো বেশি বেড়ে উঠেছে। এখানে এই কামিনী হয়েছে অনেকগুলো ছোট ছোট ফুল। দেখো আমি প্রতিদিনই চাল দিই পাখিগুলোকে, পাখিগুলো আবার খেতে এসছে। পাখিগুলো এত চিনে গেছে যে ওদের কাছে গেলেও উড়ে যায় না। এই ভিডিওটা যদি তোমাদের একটু কিছু ভালো লেগে থাকে then like, comment and subscribe করে যেও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে খুব শীঘ্রই। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসার মানুষের সাথে থেকো।